আসলাম, ওগুলো নিয়ে আসলাম টিচারদের জন্য, ওগুলো বানানোর জন্য কেসিতে হতো না হোয়াইট একবারে ঢেলে দিলাম, আর খাবে না কোনো কিছুই। একটু ডেকোরেট করলাম, দেখো অনেকক্ষণ ধরে সেই
লিখিও রাখেনি, মাইনাস করে দিছে, মানে আমার থেকে মাইনাস করে দিছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কাপড় ফোল্ড করতে লেগে গেছি। সেই কাপড়গুলো না কালকে রেখেছি, ওগুলো কিন্তু ফোল্ড করা হয়নি। তো চলো, বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। I hope তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো, আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে ওই স্কুল টিস্কুল তো পৌঁছায় দিয়ে এসেছি, তারপরে এখন বাজে ঘড়ির কাঁটায় ধরে নাও 8:30টার মতন। দেখো আমি না ওই ফ্রকটা নিয়ে বসে গেছি জানো, এর এই বার্থডের সময় যে ফ্রকটা নিলাম, ফ্রকটা খুব একদম কুচি কুচি, তো ওই উপরের যে কুচিটা ওটা না ছিঁড়ে গেছে। তো তার জন্য ভাবছি তাহলে উপরের নেটটাই আমি ছিঁড়ে দিই, তাহলে একটু ভালো হবে, কারণ এগুলো কুচি কুচি নেটওয়ালা জামা তো, মানে বেশি পরলে খারাপ হয়ে যায়। তো আমার ছোটো মেয়ে পরে পরে দেখো খারাপ করে দিয়েছে। তো ভাবছি বুদ্ধি লাগিয়ে ব্লেড দিয়ে উপরে যে নেটটা আছে কুচির, সেই নেটটা এখন কেটে দিচ্ছি বসে বসে। আর আরেকটা ফ্রক দেখো পরে আছে, ওর কেন জানি না ফ্রক এত পছন্দ। দেখো আমার কাটা হয়ে গেল, এখন দেখো ভালো লাগছে, সিম্পল লাগছে। উপরে আরেকটা এরকম নেট ছিল জালি, তো কেটে ওটা ফেলে দিয়ে দিলাম। তারপরে দেখো ঘর বাড়িগুলো একটু ঝাড়ু দিতে লাগলাম, ঘুম থেকে উঠে ঝাড়ু লাগিয়েছি, আবার একটু ঝাড়ু ঠাড়ুগুলো লাগালাম। তো চলো, তোমরা কিন্তু স্কিপ করবে না। আজকে তোমাদের সঙ্গে আমি এমন একটা জিনিস শেয়ার করব যে আমার স্কুল লাইফে যেগুলো আমি করিনি, সে এখন আমার মেয়ের স্কুল লাইফে ওগুলো আমি এখন নিজেই করছি। মানে লাইফে কোনো দিনও আমি নিজের হাতে কোনো কিছু বানাইনি, তো সেগুলো আমাকে মেয়ের জন্য এখন করতে হচ্ছে। তো এই না হলো মা, মা নিজের বাচ্চার জন্য কী না করতে পারে, সে কখনো করুক আর না করুক, তাই না বলো? তো দেখো আমি এখন স্নান ফ্নান করে তো কাপড়গুলো এখন দিচ্ছি। জানো তো আজকে ভিডিও এডিটিং ফেডিটিং কিচ্ছু হয়নি, কি দুদিন ধরে এত নেটের এখানে প্রবলেম, মানে কি বলবো, মানে একদম খুবই নেটের প্রবলেম, একটুও নেট পায় না, মোবাইলের যে নেট সেটাও পায় না, একটু ওয়াইফাই পাবে তাও পাবে না, মানে খুবই নেটের প্রবলেম। তো দেখো আমি আজকে অনেক কাজ করছি, কি বলো তো, সেই বিছানার চাদরগুলো বলো, তারপরে হলো পর্দা, পিলো কভার, সেগুলো আমি ধুয়ে দিয়েছি, নাইটি ফাইটি। তারপরে দুপুরবেলা হঠাৎ করে এমন আকাশটা খারাপ করলো, মানে বৃষ্টি চলে আসলো। সারাদিন আর কোনো আর ভিডিও করিনি, মনটা ভালো নেই।
দেখো টিচারদের জন্য এই কার্ডটা অনেকক্ষণ ধরে আমরা বানালাম, আমি বানালাম আর কি, এগুলো কাটলাম, কাটার পরে একটু ডেকোরেট করলাম। দেখো অনেকক্ষণ ধরে সেই কটার থেকে বসেছি, সেই 7টার থেকেই বানালাম। কালকে 4 সেপ্টেম্বর, 4 সেপ্টেম্বর, তো কালকে তো স্কুলে সেলিব্রেট মানাবে আর কি। পুরো এগুলো কেটে মেটে আটা ফাটা লাগিয়ে দিয়ে পুরো একদম রেডি করে দিলাম। কালকে স্কুল আছে, স্কুলে ওদের স্কুলে সেলিব্রেট করবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। দারুণ হয়েছে না টিচার ডে কার্ডটা? মানে ফার্স্ট টাইম বানালাম আমি, আমাদের নিজের স্কুলেও বানাইনি, আমার নিজের জন্য বানাইনি। তো দেখো মেয়ের জন্য বানিয়ে দিলাম, নিজের জন্য না বানালেও মেয়ের জন্য তো বানাতেই হবে, তাই না? ওর ABCD তো লিখ দিতি, इसमें কালার লিখ দো কো ABCD।
ABCD ठीक है।
রুমটা কত নোংরা হয়েছে। সকালবেলা ক্যান্টিনে গেছিলাম, ক্যান্টিন থেকে আলু নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম, ওগুলো নিয়ে আসলাম টিচারদের জন্য, ওগুলো বানানোর জন্য কেস পেন টেস পেন নিয়ে আসলাম। কেস পেনগুলো চেয়ারগুলোতে আছে, চেয়ারটাতে এই যে কেস পেন। তারপরে ওখান থেকে 6:30টার সময় এসে তখন থেকে একটু লাইভ করলাম, আর সন্ধ্যাবাতি টাতি দিলাম। আর এমন বৃষ্টি চলে আসলো, আকাশটা খুব খারাপ, আকাশটা গিরগির গিরগির করছে।
देखो
অন্য দিতে হতো না, হোয়াইট जो आता है, काला तो काला दे दिए, অন্য কালার দে তো একদম ক্লিয়ার দেখাই দেগা, আর আইডিয়া भी नहीं।
ये तो यही आ रहा है, यही आ रहा है सब में।
তো এমন জোরে বৃষ্টি আসলো, আকাশটা এখনও গিরমিরাচ্ছে।
मैंने
এখন বাজে 8:30, না এখন কটা বাজে দেখি, হচ্ছে 8:48। তো বৃষ্টি, বাইরে আকাশ খুবই খারাপ, মানে বৃষ্টি হলো এক ধমক, আর খুব ডাকাডাকি করছে আজকে। আজকে আমি এখানে দেখতে পেলাম যে আকাশটা এত ডাকাডাকি করছে আর কি। তো চলো ভিডিও তো আজকে কিছু শেয়ার করতে পারিনি, রাত্রে মেনেছি ডিম ভাজা করতে হবে, ভাত আছে ওগুলাই খেতে হবে। রুটি আটা আনতে গেছিলাম, কিন্তু আটা ফুরিয়ে গেছে বলে আটা না ছিল না ক্যান্টিনে আর কি, ওই জন্য আটা নেওয়া হয়নি।
पापा आप आटा नहीं मिला।
তো চলো চলো তোমরা ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, প্লিজ কমেন্ট করে জানাবে। তো কালকে সকালবেলা আটা নিয়ে আসতে হবে, আজকে লঙ্কা নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, ওগুলা দিয়ে আর ওই ক্যান্টিনে গেছিলাম, আর আইসক্রিম একটা নিয়ে এসেছিলাম, কর্ণাটক আইসক্রিম। তো চলো এখন ডিম ভাজা করবো। বৃষ্টি হওয়ার কথা সে সময় বৃষ্টি নাই, এখন বৃষ্টি না হওয়ার কথা, এখন বর্ষাকাল নাই, এখন সেপ্টেম্বর মাস চলছে, এখন এদিকে চলছে বর্ষা। আকাশটার অবস্থা দেখো তোমরা কীরকম চিলকাচ্ছে, কি ডাকাডাকি করছে আকাশটা, দেখো বৃষ্টি হচ্ছেই। ওইদিকে আকাশটা ফটো তুলছে, তোমাদেরকে দেখিয়ে দিই। মানে বর্ষাকালে তো বর্ষায় নাই, এখন বর্ষা নাই, খুব খারাপ চলছে, তোমরা দেখতে পারবে। একটু করে দেখো ফটো তুলে নিচ্ছে। খুব অন্ধকার একদম হয়ে গেছে, ঠান্ডা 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 ওয়েদার, বাপরে কি ডাকাডাকি।
ঠান্ডা
তো চলো বৃষ্টি আসছে আর হাওয়া করছে।
যখনই ক্যামেরাটা অন করছি তখনই আর চিলকায় না, যখনই ক্যামেরাটা অফ করি তখন চিলকায়। এই দেখো আকাশটা কীরকম। আমাদের ওদিকেও আজকে বৃষ্টি হচ্ছে, আমার মা ফোন করলো, বললো যে বৃষ্টি পড়ছে আর কি। আর ওগুলো লোক এখনও ওয়াকিং করতে যাচ্ছে, কীরকম লোক রে ভাই, এত বৃষ্টি পড়ছে তবুও ওয়াকিং করতে যাচ্ছে। ক্যান্টিন গিয়ে ডিম নিয়ে এসেছি, ঘরে কিচ্ছু ছিল না, কিচ্ছু ভাত খাওয়ার মন করে না। তোমাদেরকে দেখিয়ে দিই, দুপুরবেলা ভাত রান্না করেছিলাম, কতগুলো ভাত বেঁচে গেছে। তো আমি ওকে বলেছি কোনো কিছু না নিয়ে আসলে খাওয়া যাবে না একদম। ডিম ভাজা করে নিব, লঙ্কা কাটা দিয়ে কুচি কুচি করে লঙ্কা কেটে নিব, পুরো ডিম ভাজা করবো। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর ভাত দেখো তোমাদের হাতাটাও ওখানে রেখে দিয়েছি, কারণ আর মাঞ্জিনি, কারণ ডালটা ছিল না, ওই জন্য ডিমগুলো ভেজে নিই।
আজকে আর দুপুরবেলা কোনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এদিক মধ্যে আমার শরীরটা খারাপ, একদম শরীরের কোনো এনার্জি নেই কাজ করার। তো ডাল করেছি আর ওই লাউ সবজি করেছি, তো সেগুলো দিয়ে ভাত খেতে পারিনি।
কারেন্ট ছিল না,
বিকালবেলা ক্যান্টিন গিয়েলাম আটা নিতে আর ওই ডিম নিতে, তো আটা তো পেলাম না, পরে ডিম নিয়ে আসলাম 10টা। তো এখন ডিম আমি ভাজা করবো, ডিম দিয়ে ভাত খাবো, দুপুরবেলার ভাত রয়েছে সেগুলো। আর এদিক মধ্যে দুধটাও ফেটে গেছে জানো, মানে দুধ কি বলবো, একদম সকালবেলা এনেছি 9টার সময়, আর দুপুরবেলা গরম করা হয়নি, তার জন্য রাত 9টা বাজে এখন দুধটা ফেটে গেছে, তো ছানা হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমার মেয়ে খাবে, ওকে একটু চিনি দিয়ে মেখে দিব, দারুণ খায় ও, ভালো লাগে ওকে। তো চলো এখন আমরা ডিম ভাজা করে নেব, আমরা দুজন যেটা খাবো সেটাতে যে লঙ্কা কাটা পেঁয়াজ কাটা দিয়ে আমরা করে নেব, আর ওরা যেটা খাবে সেটা শুধু করে দিব, কারণ ওরা লঙ্কা পেঁয়াজ কিচ্ছু খাবে না, এমনিতেই ডিম খাবে কি না সেটাও বলা যায় না।
দুইটা নিলাম, একবারে ঢেলে দিলাম। আমরা দুজন খাবো, ওই জন্য এটা লঙ্কা টঙ্কা দিয়ে আর ওদের করে দিব, এমনিতেই ওদের জন্য দুটো করে দেবো বাস। আজকের ডিমটা অমলেটটা ভালো হচ্ছে। দেখো বলার সাথে সাথে আমার না ডিম ভাজা ভালোই হয় না, ঠিক আছে, আমার ডিম ভাজা না একদম ভালো হয় না, আমি ডিম ভাজা করতেই পারি না, এরকমই হয় আমার। আমি ডিম ভাজা কোনো দিনও ভালো করে আমি করতে পারি না। এইদিকে দেখো ছানাটা।
ও আমার মেয়েদের জন্য দুইটা নিলাম, নিয়ে ওখানে লঙ্কা পেস্ট কিছু দিব না, শুধু করে দিব। তো তাই এখন খাবে কি না দেখো, ভাজাও হয়ে গেল, নামিয়ে নিলাম। চলো এখন ঝটপট করে dinner টা সেরে নেওয়া যাক, কারণ গরমে ডিম কেন খায় না জানো তো, স্কুলে যায়, স্কুলে এরা কেউ ননভেজ খায় না, সবাই ভেজ খায় এখানকার লোকগুলো। ওই শুনে শুনে একদম একদম ননভেজ খাওয়ার একদম মন নেই ওর, কোনো ননভেজই খায় না, শুধু ভেজ খায়। তো দেখো এখানে ছানাটাও হয়ে গেল। চলো ঘরে আমরা বলি আমরা ঘরে আছি, আমরা তো বাঙালি লোক, তুমি খাও, খেতে পারো। ও তাও খাবে না, যেন কত জবরদস্তি বলে বলে একটু করে খাওয়াই, না হলে তো কোনো কিছুই খায় না। পনির নিয়ে এসেছি, পনিরও খায় না। তো চলো এখন ছটপট dinner টা কমপ্লিট করি।
আমরা এখন dinner কমপ্লিট করে নিই ঝটপট করে।
তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
তো খেতে বসে গেলাম, ওরা খাচ্ছে, চলো আমিও খেয়ে নিই। খেয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে ঠুয়ে রেখে দিব, কারণ কালকে স্কুল আছে যেহেতু, বাসনগুলো ধুয়ে না রাখলে আমারই মুশকিল হয়ে যাবে। এমনিতেই তো 6টার সময় ওঠা মুশকিল হয়ে যায়, রাত এদিকে ঘুমাতে ঘুমাতে এডিটিং ফেডিটিং আগে তো করতাম, এখন তো রাত্রে আর এডিটিং করি না, ছেড়ে দিয়েছি, শরীরটা প্রচণ্ড খারাপ ওই জন্য। তো দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে ঠুয়ে পুরো একদম ক্লিন করে রেখে দিব, তাহলে কালকে ঘুম থেকে উঠে সুবিধা হবে, তাই না বলো? তো দেখো আমি বাসনগুলো মাজছি, আর ওদিকে ওই পোছা লাগাটা যে স্ট্যান্ডটা দিয়ে পোছা লাগাচ্ছে। তো চলো হয়ে গেল আমার মোছামুছি, এখন বাসনগুলো রেখে দিব ঝুড়িটাতে। আর কি জানো তো, জলগুলো থালিগুলো এরকম করে রেখে দিলাম এই কারণে জলগুলো ঝরে যাবে, না হলে না পুরো ওই গ্যাসটার ওখানে রাখি, মানে সিলিন্ডারটার ওখানে নিচে জল টুপে টুপে পড়ে, তো তখন না ভালো লাগে না। তো চলো আমি এখন রেখে দিচ্ছি ঝটপট করে। দেখো অনেকটা জল জমে গেছে এই স্ল্যাবটাতে, এই যে জলগুলো এখন মেরে দিব, একদম মুছে গুছে রেখে দিব। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা কিন্তু
চলো পুরো কাজ বাজ কমপ্লিট হয়ে গেল, তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। গুড নাইট সবাইকে। তোমরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে। সব কাজ বাজ কমপ্লিট করে রাখলাম, কালকে স্কুল আছে যেহেতু, ওই জন্য বাসন কোসন সব ধুয়ে রেখে দিলাম পুরো। দেখো তো চলো গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই, গুড নাইট।